হালকা এরকম বন্যা সব, যেখানে যা মাঠের রাস্তা আছে সব। তারপরে আপনার
মানে সব ডুবে গেছে।
হড়কা বান প্রথমে সব হানাই সব শেষ, নদীর পাড় নেই, কেঠার পাড় কোনো নেই, সব শেষ হয়ে গেছে কেঠার পাড়।
তখন বাঁধ ভেঙেছিল, আর সেগুলো দিয়ে কি জল ঢুকছে এখন?
সেগুলোর দিকে এখন জল বেরোচ্ছে, বার হচ্ছে।
তাহলে নদীর জল বাড়লেই তো গ্রামে জল ঢুকবে।
হ্যাঁ, কারণ বেশি হলেও গ্রামে জল ঢুকে যাবে, বেশি হলে। এখন এই নিচু নিচু এলাকাগুলো ডুবে আছে।
মানে বৃষ্টি তো এখনও হচ্ছে,
হ্যাঁ, বৃষ্টি এখন হালকা হচ্ছে।
জল কি এখনও তাহলে নদীর জল বেড়েছে?
হ্যাঁ, নদীর জল বেরিয়ে
এটা কি পুরো এই যে জল চতুর্দিকে জল থই থই দেখা যাচ্ছে, এটা কি পুরোটা মাঠ
পুরোটাই মাঠ এবং সবুজ, পুরো সবুজ, একবার ধান, সব ধান ক্ষেত।
সব ডুবে গেছে?
হ্যাঁ, সব ডুবে গেছে।
আর এই যে রাস্তাটা কোন কোন গ্রামে যাতায়াত?
এই রাস্তাটা মানিককুন্ডু, কাশকুলি, গোপালপুর, আরও সেদিকে আছে গ্রাম।
মানে আপনার দিকে বাঁকা হয়ে তো চন্দ্রকোনা বা ক্ষীরপাই যেতে হয়,
এইদিকে ওই হ্যাঁ, বাঁকা হয়ে চন্দ্রখানা ক্ষীরপাই।
গুরুত্বপূর্ণ রাস্তা, কিন্তু এই রাস্তাটা যদি ডুবে যায় তাহলে তো অনেক সমস্যা হয়।
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ রাস্তা। সমস্যা হয়, প্রচুর সমস্যা।
কী কী সমস্যা হয়?
রুগী যাতায়াতে অসুবিধা, কোনো কারো প্রসূতি যদি হয় তারপর নিয়ে যেতে অসুবিধা আছে।
মানে প্রতিবারই এই সমস্যা হয়।
হ্যাঁ, সব বন্যা হলেই আমাদের তো প্রচুর সমস্যা।
মানে মানিককুন্ডু গ্রামটার সঙ্গে তাহলে বাঁকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
হ্যাঁ, পুরো আবার বেশি বাসার একবার পুরো যোগাযোগ বিচ্ছিন্ন,
কী মনে হচ্ছে যদি জল আরও বাড়ে তাহলে রাস্তা তো ডুবে যাবে, তাহলে কি যোগাযোগ আবার বিচ্ছিন্ন হবে?
যোগাযোগ আবার বিচ্ছিন্ন হয়ে যাবে, বা বাড়লে আবার আবার যোগাযোগ বিচ্ছিন্ন।
এই যে মানে আপনার গাড়িতে যে প্যাসেঞ্জার কয়জন আসছিলো, আপনি আগে নামিয়ে দিলেন, এটা কেন? মানে গাড়ি কি
এটা নামিয়ে আর পেরানো যাবে না বলে, অনেকটা সেপাশে আরও জল, এ পাশটাতে আরও মানে জল আছে, সে পাশটা আরও জল আছে।
মানে রাস্তাটা কি ডুবে গেছে পুরো?
হ্যাঁ, রাস্তাটা পুরো ডুবে গেছে, একটা জল এক কোমর জল আছে সেধারে, গাড়ি পেরাবে না।
আপনার কি ভিতরে ও ভিতরেই বাড়ি?
হ্যাঁ, আমি সামনেই ভিটে বাড়ি।
তাহলে এখন গাড়ি কী করে যাতায়াত যাবে ভিতরে?
গাড়ি যাতায়াত মানে আর তো মানে আর পেরানো যা, ওই পাশের লোক আর এ পাশে পেরাতেও পারবে না, আর ও পাশে যেতে পারবে না, এরকম কেসে গেছে। এখন কম জল আছে তবু পেরানো যাচ্ছে, এরপরে যখন পেরানো বেশি জল হবে তখন আর পেরানো যাবে না।
মানে জল তো বাড়ছে,
হ্যাঁ, জল বাড়ছে মানে আর পেরানো যাবে না। আমাদের এতে তো নৌকো ফৌকো দেয়নি, মানে অবস্থা খুব খারাপ হয়ে যায় প্রথমে, কারো একটা বিপদ।
কিন্তু আপনার গাড়ি তাহলে কি এপারে এ পাশে এদিকে যাবে?
হ্যাঁ, গাড়ি এ পাশেই রেখে দেবো, এই বাঁকে রেখে।
গাড়ি কি মানে প্যাসেঞ্জার নিয়ে ইয়ে করেন ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাস্তাটা, এই রাস্তাটা তো ডুবে গেছে, এখন কি সমস্যা আছে যাতায়াতের ক্ষেত্রে?
যাওয়ার সময় তো তো ওই তো সাইকেল ফাইকেল হ্যান ত্যান, মোটর সাইকেল, টোটো এসব কিছুই তো চালাতে পারছে না।
কখন ডুবেছে রাস্তাটা?
রাস্তাটা আমরা কালকে ছিলাম তো, আমরা কাল টোরে ছিলাম তো,
হুম,
রাত সকাল থেকেই তো জলটা মাঠে ছিল, রাত্রে চলে এসছে আর কি।
মানে জল কি বাড়ছে আরও?
বাড়ছে নাকি দেখি দেখি বাড়ছে হয়তো, নাকি মরছে কে জানে।
মানে এই রাস্তাটা তাহলে মানিককুন্ডু থেকে বাঁকা যাতায়াত করে, গুরুত্বপূর্ণ রাস্তা।
বাঁকা ক্ষীর একবারে উত্তরপাড়া, গোপালপুর সব
তো জল যদি আরও বাড়ে তাহলে তো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
জগাই বিষয় না, আমরা তো পেরাতে পেরাতে পারবো না, এটা তো চপ হয়ে যাবে। আর আমাদের বাঁকা এলে তো ওষুধ পালা ছেনা পেনা পাচানা এসব আমাদের তো রাত্রেবেলা সাঁতারে এসে আসতে হবে।
মানে আপনাদের মানে এই রাস্তা পেরিয়ে আসতে হয়।
হ্যাঁ,
এখন তাহলে এভাবে জল পেরিয়ে যাতায়াত চলছে।
যাতায়াত করতে কী কী করবে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।